আপনারা এর আগে কি দেখেছেন বা শুনেছেন কিনা বিনুনি কাস্টার্ড ব্রেড? এই বিনুনি কাস্টার্ড ব্রেডটা আপনারা সকাল বা সন্ধ্যায় বানিয়ে খেতে পারবেন। উপরে পুরোটাই ব্রেড, ভিতরে কাস্টার্ডের পুর দিয়ে ভরা। চলুন এই বিনুনি কাস্টার্ড ব্রেডটা কিভাবে বানিয়েছি বিসমিল্লাহ বলে শুরু করলাম। প্রথমে এক কাপ কুসুম পানি নিয়ে এর মধ্যে এক চা চামচ ইস্ট দিয়েছি। এবার দেড় কাপ ময়দা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাও দিতে পারবেন। সবচেয়ে ময়দা দিয়ে করাটাই বেস্ট। এর সাথে আমি একটু লবণও দিয়েছিলাম, ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছিল। ডোটা রেডি করে এর উপরে হালকা একটু তেল মেখে রেস্টে রেখে দেব। অন্যদিকে আমি এখানে কাস্টার্ড তৈরি করে নিচ্ছি। কাস্টার্ড তৈরি করার জন্য এখানে দেড় কাপ দুধ নিয়েছি। এর মধ্যে তিন চামচ কাস্টার্ড পাউডার দিয়েছি, দিয়ে দিচ্ছি এক চামচ কনডেন্স মিল্ক। এর সাথে দিচ্ছি চিনি। এখানে যেহেতু কনডেন্স মিল্ক দিয়েছি সে অনুযায়ী চিনিটা দিতে হবে। এখানে আমি দুধটা আগে থেকে জাল করে নিয়েছিলাম। এবার এটাকে জাল করতে করতে ঘন করে নেব। এটা একটু থকথক হয়ে আসলে এরপর নামিয়ে নেব। ঠান্ডা হয়ে আসলে আরও ঘন হয়ে যাবে। কাস্টার্ডটা রেডি হয়ে গিয়েছে, এবার নামিয়ে নিচ্ছি। রেস্টে রাখা ময়দার ডোটাকে দুই ভাগ করে এক ভাগ নিয়েছি। এবার এটাকে রুটির মতো করে একটু বেলে নেব। এবার উপরে কিছু ময়দা ছিটিয়ে দিয়ে হাত দিয়ে মেলে দিচ্ছি। এবার রুটিকে এক পাশ থেকে বাস করে দিয়ে ছুটি দিয়ে এভাবে নিচ থেকে এভাবে করে কেটে দিচ্ছি। এই রেসিপিটা বানাতে একদমই সহজ এবং খেতেও কিন্তু মজা। এবার রুটিটাকে আমি বেনি করে নেব। আপনারা স্ক্রিনে দেখতে পারছেন আমি কিভাবে করতেছি। প্রথমে কাটা অংশটাকে আমি দ্বিতীয় কাটা অংশের ভিতরে দিয়েছি। এরপরে তারপরের অংশটাকে এভাবে উল্টাভাবে দিয়ে এভাবে করে বিনি করে নিয়েছি। আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন আমি বিনিটা কিভাবে করেছি। এভাবে একটার ভিতরে একটা দিয়ে আমি এভাবে করে বিনিটা বানিয়ে নিয়েছি। বিনুনিটা বানানো হয়ে গেলে এবার এক ফিট উল্টে দিয়ে মাঝ বরাবর এভাবে হাত দিয়ে আবার একটু চাপা দিতে হবে। এ পর্যন্ত এসে যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দিবেন আর লাইক কমেন্ট করে জানাবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে দিবেন। এবার মাঝ বরাবর কাস্টার্ডটি দিয়ে দিচ্ছি। এর উপরে আমি কিউব করে কিছু আম দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। কাস্টার্ডের মধ্যে আমটা দেওয়াতে আরও বেশি খেতে ভালো লেগেছিল। এবার হাত দিয়ে দুই পাশ থেকে এভাবে মুখটা আটকিয়ে দিব। ভালোভাবে আটকাতে হবে যাতে ভিতরে ফুডটা বের না হয়ে যায়। এই তো আমি এভাবে করে ব্রেডটা বানিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দের মতো শেপ করে নিতে পারেন, তবে এভাবে বিনুনি করে শেপ করে নিলে দেখতেও কিন্তু সুন্দর হয়। এবার ব্রেডটাকে ফ্রাই করার জন্য তেলটাকে হালকা গরম করে নিয়েছি। এখানে কিন্তু তেলটাকে বেশি গরম করা যাবে না, হালকা গরম করে নিতে হবে প্রথমে। আপনারা চাইলে এটা কিন্তু ওভেনেও ব্রেড করে নিতে পারেন বা কোনো একটা তাওয়াতে বসিয়েও ব্রেড করে নিতে পারবেন। চুলার আঁচটা লো টু মিডিয়াম হিটে রেখে এটাকে ফ্রাই করতে হবে। চুলার আঁচটা যদি বাড়ানো থাকে তাহলে উপরে তাড়াতাড়ি ব্রাউন হয়ে যাবে, কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে। এই তো এভাবে করে আমি ব্রাউন করে ব্রেডটা তৈরি করে নিয়েছি। রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই বলে যাবেন।